এক লাখ বিশে দিলাম জান, এক লাখ বিশ আজকে এসএফ, এক লাখ বিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশে এসএফ কানেক্ট,
এক্স কানেক্ট থাকবে আজকে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ এক্স কানেক্ট দিলাম।
এক্স কানেক্ট এক লাখ পঁচিশ,
যে প্রবাসী ভাইরা এই ভিডিওটা দেখছেন, এই গাড়িটা তাদের জন্য আজকে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
এটা কিন্তু triple disc dual channel A B S, only এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকে দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
কি কন, ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্ক, ডাবল তেইশের মডেল,
তোমার তেইশের মডেল ভাই, তেইশের মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক। যে নাকি একবার শোরুম থেকে নতুন একটা গাড়ি নিতে চান তার জন্য আজকে এই গাড়িটা দেখেন, একদম নতুন, একবার আনটাচ একটা মাল ভাই। আজকে তিন লাখ দশে পাইবেন ভাই, দেন তিন লাখ দশে দিলাম আজকে ভাই, তিন লাখ দশে আর ভাই।
তিন লাখ দশ, তিন লাখ দশে কিন্তু ভার্সন টু,
আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আজকে পহেলা মে শ্রমিক দিবস। তো শ্রমিক দিবস উপলক্ষে আজকে কি থাকছে? আজকে কিন্তু থাকবে শ্রমিকদের জন্য কিছু গাড়ি কালেকশন, যে ভরপুর কালেকশন মানে তাদের জন্য কম বাজেটের।
ভরপুর কালেকশন।
আসলে সর্বনিম্নে আজকে মনির এন্টারপ্রাইজে কত বাজেটের বাইক থাকবে? আজকে মনির এন্টারপ্রাইজে বাজেট থাকবে সর্বনিম্নে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
কত কি বলেন ভাই, তিরিশ হাজার টাকা বাইক আছে ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা যদি আপনি বাইক পেয়ে যান তাহলে কেন আপনি সাইকেল কিনতে যাবেন? আজকে মাত্র তিরিশ হাজার টাকা বাইক পাবেন, তাও কিন্তু হুন্ডা কোম্পানির একবার ব্র্যান্ডের গাড়ি
কি বলেন, হুন্ডা কোম্পানির গাড়ি মাত্র তিরিশ হাজার।
ভাই দেখাবো। আর এইটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন। তো আগে এদিক থেকে শুরু করি, দেখাইতে দেখাইতে যাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন গাড়িটা।
ওকে, প্রথমে আছে Hero Hunk double disc,
তো এটা হচ্ছে Hunk double disc, double disc উনিশের মডেলের। এটার প্রাইস থাকবে মাত্র অনলি আশি হাজার টাকা আজকে, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকায়।
দেখেন যেই গাড়ির প্রাইস থাকার কথা এক লাখ এক লাখ দশ, আজকে মাত্র আশি হাজার টাকা।
ওকে, জিক্সার,
এরপরে জিক্সার থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকে দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা double disc,
কি কন, ডাবল ডিস্কের Gixxer, double disc, double disc Gixxer এক লাখ তিরিশ। ওকে,
মাত্র অনলি সত্তর হাজার টাকা থাকবে ডিসকভার, অনলি সত্তর হাজার টাকা, স্মার্ট কার্ড প্রথম মালিক, দশ বছরের কাগজ।
অনলি সত্তর। ওকে, এ পাশে আছে N S dual channel A B S,
N S বিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আর গাড়িটার প্রাইস থাকবে মাত্র আজকে এক লাখ তিরিশ হাজার টাকা, অনলি এক লাখ তিরিশ।
অনলি এক লাখ তিরিশ। Okay, four B double disc,
four B থাকবে মাত্র আজকে এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, দুইটা চাকাই একদম ফ্রেশ কন্ডিশন, আইসা চালায় গাড়ি তারপর দেখবেন ইনশাল্লাহ।
four B double disc এক লাখ তিরিশ। Okay, X connect,
X connect থাকবে আজকে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ এক্স কানেক্ট দিলাম, সিঙ্গেল ডিস্কের মাত্র এক লাখ পঁচিশ।
এক্স কানেক্ট এক লাখ পঁচিশ। কি বলেন ভাই, মানে ফোর বি দিতেছেন এক লাখ তিরিশ, এক্স কানেক্ট এক লাখ পঁচিশ, কেমনে কি ভাই?
এক্স কানেক্ট তার চেয়ে কম, এটা আপনি প্রথম মালিক হতে পারবেন, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে নাকি?
জি।
ওকে, এসএফ
এরপর এস এফ পাবেন আজকে মাত্র এক লাখ বিশে দিলাম, জান এক লাখ বিশ আজকে এসএফ, এক লাখ বিশ এসএফ, জিক্সারের দাম এসএফ দিয়ে দিলাম আজকে
এক লাখ বিশ, এক লাখ বিশে এসএফ পাইতেছেন কিন্তু অনলি এক লাখ বিশ। ওকে, হর্নেট
মাত্র এক লাখ দশ হাজার টাকা পাবেন হর্নেট।
এক লাখ দশ হাজার টাকায় হোন্ডা হর্নেট। ওকে, এ পাশে
এরপর মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা পাবেন জিক্সার নেকেট ভার্সন। দেখেন ব্ল্যাক কালার গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনেক এক্সেসরিজ গাড়িতে লাগানো আছে, যা যে অবস্থা আছে সব আপনার জান, মাত্র এক লাখ পঁচাশি।
মাত্র এক লাখ পঁচাশি, পুরা গাড়ি পলি করা আছে না?
ওকে,
এরপরে আছে মাত্র আজকে দুই লাখ বিশ হাজার টাকা দেবে, দুই লাখ বিশ, দুই লাখ বিশ আজকে আছে ভাই, দুই লাখ বিশ।
দুই লাখ বিশে এসএফ, দুই লাখ বিশে পেতেছেন আপনি এই এসএফটা। ওকে, এই পাশে দেখতেছি পালসার,
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পাবেন পালসার ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, উনিশ থেকে উনত্রিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ কত বললেন ভাই? এটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে।
দেড় এক লাখ পঁয়ত্রিশ দিলাম, দেড় এক লাখ পঁয়ত্রিশ
ওকে, এক্স কানেক্ট আরেকটা
ভাই। এক্স কার্ডের আরেকটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাবেন, এটা একুশের মডেল।
ডাবল ডিস্ক, একুশের মডেল, এক লাখ পঞ্চাশ,
এরপর দেখেন ফেজার গাড়ি অনেকেই খুঁজছিলেন যে ফেজার আসলে ফেসবুক ফেজার মার্কেটে শর্ট, আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। এখন কিন্তু ফ্রেজার কিনতে গেলে প্রায় তিন লাখ টাকার মতো লাগে, তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো। ওকে,
এরপরে দেখেন আরেকটা মনোটন ডাবল ডিস্ক, উনিশের মডেল, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা আজকে ভাই, অনলি এক লাখ চল্লিশ।
ডাবল ডিস্ক অনলি এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ওকে, এফজেড
এক লক্ষ সত্তর হাজার টাকা পাবেন উনিশের মডেলের এফজেড, দুইটা চাকাই দেখেন নতুন, একদম কন্ডিশন দেখেন, একদম দুইটা টায়ার একবার নতুন কন্ডিশন, মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
ডাবল ডিস্ক, একদম টায়ার গুলো দেখেন, মাত্র এক লাখ সত্তর, অনলি এক লাখ সত্তর। ওকে,
এরপর তেইশের একটা গাড়ি আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এক লাখ নব্বই হাজার টাকা আজকে ভাই, তেইশের ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকা।
ব্ল্যাক এক লাখ নব্বই। এটা কত গাড়ি করলেন ভাই? তেইশের গাড়ি। ওকে, ডিলাক্স
ডিলাক্স কিন্তু ভাই দুইটাই আছে, মাত্র দুই লক্ষ চল্লিশ করে ভাই, মাত্র দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ ভাই।
দুইটাই আছে। আচ্ছা, যেটা নাকি দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ করে যাও।
তেইশের মডেলের গাড়ি, চোদ্দ হাজার কিলো চলা। একবার দেখেন দুইটা গাড়ি, এই পাশে একটা, এই পাশে একটা, দেখেন দুইটাই সেম দাম, যার যেটা লাগে ইনশাল্লাহ এসে পয়সা দেখে নেবেন, সমস্যা নেই।
এ পাশে একটা, দুইটার দামই কি সেম ভাই? দুই লাখ চল্লিশ করে। ওকে, পালসার, পালসার
এরপরে কিন্তু একটা পালসার আছে ভাই, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচচল্লিশ, বিশের মডেল ভাই, বিশের মডেল, দশ বছরের কাগজ, তিরিশ সাল পর্যন্ত আপডেট, দুইটা চাকা নতুন, গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ।
কত? দশ বছরের নাম্বার। এটা ভাই চল্লিশ করে দেন, বরাবর চল্লিশ করে দেন, চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
দেন চল্লিশ দেন,
ওকে, আরটিআর
মাত্র আশি হাজার টাকা পাবেন আরটিআর, স্পেশাল করা, সতেরো গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি আশি হাজার টাকা।
টাকায় আরটিআর অনলি আশি হাজার টাকা।
এরপরে কিন্তু ভাই দেখেন এই সাইডে আর ওয়ান ফাইভের কালেকশন গুলো দেখেন ভাই, এক নজরে একদম সুপার ফ্রেশ কন্ডিশন সব।
তবে
তারপরে দেখেন এই যে আর ওয়ান ফাইভ গুলো আছে, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, একুশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আইসা চালাই দেখে নেবেন।
আর ওয়ান ফাইভ দিয়ে কতগুলো? তিন লাখ তিরিশ, এক লাখের মডেল গাড়ি,
আর মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে থাকে প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা চালাই দেখে তারপরে গাড়ি নেবেন। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা পাবেন জিপিএক্স ডায়মন্ড, তাও কিন্তু এবিএস ভার্সন।
অনলি তিন। ওকে, জিপিএক্স যেমন এবিএস, এবিএসটা
দেখেন গাড়িটার কিন্তু এখন পর্যন্ত চাকা ধাক্কা উঠে নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ ষাট। এরপরে দেখেন আর ভাই মাত্র আজকে তিন লাখ দশে পাবেন ভাই, দেন তিন লাখ দশে দিলাম আজকে ভাই, তিন লাখ দশে আর ফাইভ।
তিন লাখ দশ, তিন লাখ দশে কিন্তু ভার্সন থ্রি।
এই যে তিন লাখ তিরিশ, তিন লাখ বিশে দিলাম আজকে ভাই, দেন তিন লাখ বিশ, তিন লাখ দশ, তিন লাখ বিশ।
ওকে, তিন লাখ বিশ, তিন লাখ দশ, তিন লাখ বিশ। ওকে, তিন লাখ বিশ।
এরপরে এই যে এটাও দিলাম তিন লাখ বিশ আজকে ভাই, তিন লাখ বিশ আজকে দেন, তিন লাখ বিশ, তিন লাখ দশ আজকে আর ফাইভের অভাব নাই ভাই, একবার পাইকারি দাম ভাই। এই যে তিন লাখ তিরিশ হাজার টাকা আজকে একুশের মধ্যে রেড কালার, তিন লাখ তিরিশ।
ওকে, তিন লাখ তিরিশ। ওকে,
এরপরে তিন লাখ বিশে দিলাম এই আজকে দেন তিন লাখ বিশ, দেন তিন লাখ বিশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
তিন লাখ বিশ, কি কন, তিন লাখ বিশ এইটা।
পহেলা মে উপলক্ষে একবারে সবগুলো ডিসকাউন্ট অফারে আসেন।
এই যে মার্শাল পঞ্চাশ, মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা প্যাশন এক্সপ্রো,
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো হাজার টাকা হর্নেট।
এক লাখ পনেরো হাজার টাকা,
এই যে এক লাখ দশ হাজার টাকা হর্নেট ভাই, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা double disc four B, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ভাই।
এক লাখ দশ হাজার টাকা হর্নেট, double disc four V. Okay, ডিসকভারি একশো পঁচিশ, তেইশের মডেল,
ডিসকভার তেইশের মডেল ভাই, তেইশের মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক। যে নাকি একবার শোরুম থেকে নতুন একটা গাড়ি নিতে চান তার জন্য আজকে এই গাড়িটা দেখেন, একদম নতুন, একবার আনটাচ একটা মাল ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওকে,
মাত্র এই যে এক লাখ পঁচাশি হাজার টাকা। আর একটা লাল কালার দেখেন জিক্সার।
বাইশের মডেলের জিক্সার অনলি এক লাখ পঁচাশি হাজার টাকায়।
এরপর দেখেন এদিকে আছে ভাই, ভাই এই যে বলছিলাম যে চমলক্ষা ভাই, আজকে বলছিলাম যে একবারে কম দামে, সাইকেলের চেয়েও কম দামে গাড়ি আজকে ভাই। এই দেখেন হুন্ডা কোম্পানির গাড়ি, ব্র্যান্ডের মাল, মাত্র অনলি তিরিশ হাজার ভাই।
হুন্ডা, এই যে জাপানি ইঞ্জিন, হুন্ডা লেখা,
ভাই আইসা গাড়ি চালাই দেখে তারপর নেবেন, মাত্র তিরিশ হাজার টাকা। এই যে এই সাইডে আছে একটা চল্লিশ হাজার টাকা স্কুটি ভাই, তেলে চালিত, মাত্র চল্লিশ, মাত্র তিরিশ।
অনলি তিরিশ হাজার, অনলি চল্লিশ।
যার যেটা লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
কি করেন ভাই,
এটা সেল হয়ে গেছে অলরেডি, এটাই কাকা নিয়ে গেছে।
এই গাড়িটা অলরেডি সেল হয়ে গেছে গা, এটা সেল হয়ে।
এটা বেচছি আপনার তিন লাখ পঁচিশ
আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি একটা হট কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা কি গাড়ি ভাই?
ভাই। এরপরে এই যে এসটিএম দেখেন, অনেকে খুঁজছিলেন, আর এই গাড়িটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য, এর আগেও কিন্তু আমরা এই গাড়ি অনেক বিক্রি করছি, তো দিয়া পারি না এই গাড়ি ভাই, এত পরিমাণে ফোন আসছে।
এবিএস। আচ্ছা,
তো এই গাড়িটা যে প্রবাসী ভাইরা এই ভিডিওটা দেখছেন, এই গাড়িটা তাদের জন্য আজকে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ,
এটা কিন্তু triple disc, dual channel A B S, এত সুন্দর গাড়ি, পঁচিশে রেজিস্ট্রেশন ভাই, সাতষট্টি সিরিয়াল, পঁচিশে রেজিস্ট্রেশন।
এত সুন্দর গাড়ি মাত্র দুই লাখ বিশ।
আর এই গাড়িটা টেস্টার দিয়েও দেখাই ভাই, দেখেন গাড়িটা কিন্তু চলাও কম, কারণ এই গাড়িটা এমন ভাবে দেখাইতেছি যাতে দ্বিতীয়বার ভিডিও করে কারো না দেখাইতে হয় ভাই।
দেখান, চলাও কম, নয় হাজার কিলো, নয় হাজার কিলো চলা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন,
এক এক টোকা টোকা স্টার্ট।
দেখছেন টোকা টোকা স্টার, গাড়ির কন্ডিশন দেখছেন একদম সুপার ফ্রেশ ভাই, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা যাদের দরকার এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই।
ওকে ওকে,
এরপরে দেখেন পাশাপাশি একটা লঞ্চিং সিআর থ্রি কন্টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আজকের প্রাইস থাকবে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা।
সো যাদের যেই গাড়িগুলো দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, নেবি মার্কেট নয় নম্বর দোকান। সো দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।